কোথায় গেল, কোথায় গেল এত সুন্দর পাথর? আপনারা ইতিমধ্যে গণমাধ্যম থেকে শুরু করে সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু দেখতে পেয়েছিলেন। বিভিন্ন জেলা থেকে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ, সে পর্যটকরা কিন্তু সেখানে ভিড় জমাইতো। আর এত সৌন্দর্য পাথরগুলা প্রকাশ্যে দিনের বেলা কিভাবে সে পাথরগুলা লুটপাট করে নিয়ে গেল দুর্বৃত্তরা, এই জন্য দেখার কেউ নাই। আমরা যখন গিয়েছিলাম, দেখেন আমি সেখানকার পরিবেশের একটি ভিডিও করে রেখেছিলাম। এখন যখন পাথরগুলা লুটপাট হয়ে গেল তখনই প্রশাসনের নজরে আসলো। অথচ কিছু কিছু প্রশাসন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু প্রশাসন কিন্তু বাধা দেয় নাই। যখন গণমাধ্যম থেকে শুরু করে সবার বিষয়টি নজরদারিতে আসলো, তখনই প্রশাসনের কান সজাগ হলো যে হায় হায়, প্রকাশ্যে পাথরগুলা লুটপাট হয়ে যাচ্ছে। প্রকাশ্যে পাথরগুলা কারা নিয়ে যাচ্ছে, কোথায় বা নিয়ে যাচ্ছে, আর কোথায় বা সে পাথরগুলা বিক্রি করছেন। কোটি কোটি টাকার পাথর এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যখন গিয়েছিলাম এই পাথরের এখানে এসে আমরা প্রায় সময় দিতাম এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু পর্যটকরা কিন্তু এই যে সিলেটের ভোলাগঞ্জের এখানে কিন্তু এসে ভিড় জমাইতো। আর এই পাথরের কারণে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে পানিগুলা এখানে কিন্তু অনেক ঠান্ডা থাকতো। আর সেই জায়গাটায় এখন বাতাসে ধুলা উড়ছে। এই যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি কিন্তু আমার আগের করা ছিল। তো আমি কিন্তু আরিফ হায়দার রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটার পিছনে কারা রয়েছে, কারা জড়িত রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা পাথর কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এই পাথরের যে পরিবেশটা, যারা পাথরগুলা নিয়ে লুটপাট করেছে, আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এদেরকে ধরে আইনের আওতায় আনা উচিত, এদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত। এরা কার মাধ্যমে, কারা এদেরকে শেল্টার দিচ্ছে যে পাথর লুটপাট করার, প্রত্যেকজনকে ধরে আইনের আওতায় আনা উচিত। প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আগের পরিবেশটা আর এখনকার বর্তমান পরিবেশটা হয়তো আপনারা ইতিমধ্যে গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু দেখতে পেয়েছিলেন। কিন্তু একটি দুঃখের বিষয়, এই যে যারা পাথর প্রকাশ্যে এবং দিনে রাতে সবসময় লুটপাট করছিল, স্থানীয় লোকজন মানে স্থানীয় লোকজন কিছুই বলে নাই। ওখানে বিজিবি সদস্য ছিল, বিজিবি সদস্যরা ছিল, তারাও কিন্তু বিষয়টি কিছুই বলে নাই। দেখতে পাচ্ছেন কত বড় একটা পাথরের উপরে উঠে অনেকে ছবি তুলছে, আর সেই পাথরের উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে কিন্তু সামনের দিকে আগাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে কিন্তু পর্যটকরা এসে এখানে ভিড় জমাইতো।
তাহলে এত কোটি কোটি টাকার পাথর কিভাবে লুটপাট হয়ে গেল? এজন্য দেখার কেউ নাই ভাই। বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে, আপনার সামনে অনেক কিছু ঘটে যাবে, কিন্তু আপনি আমি কিছুই বলবো না, কারণ ওই যে মৃত্যুর ভয় সবারই রয়েছে। তো একটি কথা না বললেই নয় ভাই, ভিডিওতেই আমি বলতেছি, জাতীয় পশুর নাম কি? জাতীয় পশুর নাম আমরা জানি সবাই রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, জাতীয় পশুর নাম হচ্ছে মানুষ। এই কথাটাই বলার পিছনে তো নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। আপনারা হয়তোবা দেখতে পান যে দিনের বেলা কিভাবে মানুষ হয়ে আরেকজন মানুষকে প্রকাশ্যে কিভাবে একেবারে চিরবিদায় করে দেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এত সৌন্দর্য, এত অপরূপ সৌন্দর্য সে পাথরগুলা নিয়ে গেল প্রকাশ্যে দিনের বেলায়, যা আসলে কেউ দেখার কেউ ছিল না। আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন এখানে।